আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে তুরহান এন্টারপ্রাইজ থেকে মাগুরার উদ্দেশ্যে আমাদের অনেকগুলো ক্যাপস দরজা, পিভিসি 3D glass দরজা, ব্রাভো মেটাল ডোর আগেই চলে গিয়েছে। তো আমার প্রতিষ্ঠানে এসে জনাব মশিউর রহমান ভাই তার পরিবার নিয়ে এই দরজাগুলো পছন্দ করে অর্ডার করে যায়। আলহামদুলিল্লাহ, আমরা সময় মতোই ডেলিভারি করে দিচ্ছি। আমি সবগুলো দরজা আপনাদের একে একে দেখাবো। আগে কোরিয়ান ক্যাপস দরজাটি দেখাচ্ছি। যে দরজাটি দর্শক বন্ধুরা কোরিয়ান শিট দিয়ে তৈরি করা, উচ্চতায় আছে 7 ফুট আর পাশে কিন্তু 2.5 ফুট, 3 ফুট, 3.5 ফুট, তিনটা সাইজই আপনারা নিতে পারবেন। উভয় পাশে একই ডিজাইন হয়। ভাইয়ের দুইটা দরজা আছে 3.5 ফুটের, একটি দরজা আছে 2.5 ফুটের। 30 বছরের ওয়ারেন্টি সহ কার্ড আপনারা বুঝে নেবেন। 30 বছরের যে কোনো সমস্যা হবে আমরা এটা সমাধান করে দেবো ইনশাল্লাহ। 6 ইঞ্চি চৌকাঠের এই দরজাগুলো বেডরুমে, ওয়াশরুমে এবং বেলকনি অথবা পার্টিশনে ব্যবহার করতে পারবেন। কোয়ালিটি খুবই ভালো আলহামদুলিল্লাহ। আর দর্শক বন্ধুরা, এই মালামালগুলো লাগালে ঘুণে ধরা, বাঁকা হওয়া, ফাঁকা হওয়া কোনো প্রকারের রিস্কই থাকে না। কাঠের দরজায় ঘুরে ধরবে, বাঁকা হবে, ফাঁকা হবে, ফেটে যাবে, অনেক সমস্যা হবে। আর ভাইয়ের যে চমৎকার পিভিসি দরজাটি আছে দর্শক বন্ধুরা, এতটাই সুন্দর দেখতে যে দূরের থেকে যে কেউ পছন্দ করবে আলহামদুলিল্লাহ। এক পাশে আছে গ্লাস আর এক পাশে আছে ফাইবার। 4 ইঞ্চি চৌকাঠের এই দরজাগুলো আপনারা আপনাদের ওয়াশরুমে, বারান্দায় অথবা পার্টিশনে ব্যবহার করতে পারবেন। দাম মাত্র 6500 টাকা করে। আর মশিউর ভাইয়ের যে কোরিয়ান ক্যাপস দরজাগুলো আছে, 2.5 ফুটের দাম 12,000, 3.5 ফুটের দাম 13,000 টাকা করে। আর ভাই এর আগে আমাদের এই যে ব্রাভো মেটাল ডোর যেটি শোরুমে লাগানো আছে, এইরকম চমৎকার দরজা নিয়েছে, 2 পার্ট 1 পার্ট, তিনটি দরজা নিয়েছে টোটাল, 2 পার্ট এবং 1 পার্ট মিলিয়ে, যার মধ্যে চমৎকার দূরবীন, হ্যান্ডেল, হ্যাজবল সবকিছু বিদ্যমান আছে। আমাদের প্রতিষ্ঠানে আসলে দর্শক বন্ধুরা আপনার বাড়ি বানাতে যা যা লাগবে সব এক ছাদের নিচে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করতে পারবো। শুধু দরজাই না, আমাদের কাছে রেলিংয়ের অনেকগুলো স্যাম্পল আছে। রেলিং, দোলনা, গার্ডেন বেঞ্চ, টেবিল সব কিছু এক ছাদের নিচে আপনারা আমাদের থেকে বুঝে নেবেন। ভিডিওটি আর বড় করব না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।